ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা প্রথমে কিছু ভালো কথাবার্তা বলতে পারি। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। আর কি বলা যায়? দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। Minds and body work together. হ্যাঁ, দেহ এবং মন একসাথে কাজ করে। আর কি বলা যায়? আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই। আর কি বলা যায়? রেগে গেলেন তো হেরে গেলেন। আর কি বলা যায়? আর কি বলা যায়? যে নদী যত গভীর সে নদীর স্রোত তত নীরবে চলে। অর্থাৎ বিষয়টা হলো কি, যে মানুষটা যত বেশি জ্ঞানী সে তত বেশি কি হয়, নম্র, ভদ্র, নীরবে চলে। সে সে তো উচ্ছৃঙ্খল হয় না। হ্যাঁ, যে ছাত্রটাও খুব মানে কি বলে জ্ঞানী ছাত্র, ভালো স্টুডেন্ট, এই ছাত্রটাও কি হয়, এত উচ্ছৃঙ্খল হয় না, এত দুষ্টামি করে না, সে নীরবে চলে, সে হয় জেন্টেল, নম্র, ভদ্র। হ্যাঁ, সে তার পিতামাতার কথা শুনে, শিক্ষককে সম্মান করে যথাযথভাবে, বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে। এই আর কি। আর কি আমরা প্রথমে যে কথাটা বললাম যে তোমার, আচ্ছা এখানে দুইটা কথা, একটা হলো যে minds and body works together, দেহ এবং মন একসাথে কাজ করে। তাহলে কি করতে হবে আমাদের? দেহটাকে সুস্থ রাখতে হবে, মনটাকেও সুস্থ রাখতে হবে, যেহেতু দুইটা মিলে একসাথে কাজ হয়। তাহলে দেহকে সুস্থ রাখার জন্য আমাদের নিয়মিত কি করতে হবে? শরীর চর্চা করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম করতে হবে, ঘাম ঝরানো ব্যায়াম, সেটা কিন্তু করতে হবে। তারপরে মনকে সুস্থ রাখার জন্য আমাদের কি করতে হবে? মনের ব্যায়াম করতে হবে। মনের ব্যায়াম কি? মেডিটেশন বা ধ্যান। আর কি করতে হবে? আমাদের প্রার্থনা করতে হবে। কি প্রার্থনা? যেমন প্রার্থনা করতে হবে যে প্রার্থনার মধ্যে চোখের পানি আসে। চোখের পানি না আসলে কিন্তু মন কি থাকবে না, সুস্থ থাকবে না। কারণ মনের খাবার কি? খাবার হলো মনে করো নামাজ, রোজা, হ্যাঁ, তারপর কোরআন তেলাওয়াত, জিকির আজকার। আর মনের পানি কি? মানে আত্মার যে পানি, আত্মার পানি কি জানো তো? আত্মার পানি হলো বান্দার চোখের পানি। তাহলে এমনভাবে আবাদত করতে হবে যে আবাদতে বান্দার চোখে পানি আসে। যাই হোক, এটা আমাদের একটা অন্যান্য অন্য টপিক। এখন আমাদের যে
তা তো বেশি করবো না, আমরা এখন পড়াশোনা স্টার্ট করে দেই।
হ্যাঁ, আমরা পড়াশোনা স্টার্ট করে দেব। যেহেতু ভালো কাজে ব্যস্ত থাকতে হবে, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এই জন্য মস্তিষ্ককে অলস রাখা যাবে না, সবসময় ভালো কাজে ব্যস্ত থাকতে হবে। এরকম ভালো কাজ হলো পড়াশোনা। তাহলে আমরা পড়াশোনা শুরু করি যে
তার সময় নষ্ট না করে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সময় নষ্ট না করে পড়াশোনা করতে হবে। ভেরি গুড, ঠিক বলেছ। এখন আমাদের আজকে পড়াশোনা হলো class four, একটা paragraph, সেটা হলো the holiday activities, তাই না? The holiday activity, চলো শুরু করা যাক। হ্যাঁ, তাহলে আমাদের the holiday activities এই paragraph টা আমরা এখন লিখবো আর কি। তো paragraph তো আসলে প্যারা আকারে লিখতে হয়, কিন্তু আমাদের আমরা যাতে সহজে একটু অনুধাবন করতে পারি, বুঝতে পারি, বানায় যেন লিখতে পারি, এই জন্য আমরা কি করব, প্রথমে ছোট ছোট বেশ কয়েকটি সেন্টেন্স লিখবো, বাক্য লিখবো। এই বাক্যগুলোকে যদি আমরা একটার পর একটা বাক্য পরবর্তীতে জোড়া লাগিয়ে লিখে ফেলি, তখন এটা কি হয়ে যাবে? paragraph হয়ে যাবে, তাই না? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমরা যদি বিশটা বাক্য লিখি ধরো, বা পনেরোটা বাক্য লিখি, তো একটা বাক্য শেষ করার পরে যদি আরেকটা বাক্য শুরু করি, এভাবে যদি প্রত্যেকটা বাক্য আমরা যখন লিখবো সাজিয়ে, তখন এটা কিন্তু এটা paragraph হয়ে যায়। এখন আমরা অবশ্য ওইভাবে paragraph আকারে লিখছি না, এখন আমরা লিখছি হলো একটার পরে একটা বাক্য লিখছি, সেন্টেন্স লিখছি, যেন বুঝতে সুবিধা হয়, এবং আমরা অর্থসহ লিখছি, লেখার চেষ্টা করছি।
তো বাবা এটা তো সোজা করে আঁকতে হবে, তাই না? এভাবে সোজা।
হুম না, ওইভাবে না লিখলে, এভাবে লিখলে একটু ভালো হচ্ছে দেখা যাচ্ছে। কারণটা হলো কি, এখানে লিখলে জায়গা পাওয়া যাচ্ছে বেশি, প্রত্যেকটা লাইন একটু ভালোভাবে লেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাহলে এক নম্বর লাইনটা আমরা কি লিখতে পারি? The holiday activities. এখানে হলিডে অর্থ হলো ছুটির দিনে, আর Activities মানে কাজকর্ম বা কর্ম বা কাজ, ছুটির দিনের কাজ, তাই না? এক নম্বর বাক্যটা আমরা লিখতে পারি I love holiday, ওর আমরা বলতে পারি I like holiday. Like বললেও হবে এখানে, ঠিক আছে? আমি পছন্দ করি, I love আমি পছন্দ করি, হলিডে মানে ছুটির দিন। ওকে, খুব সহজ। ওকে ফারাবি, দেখো এখন আমরা যে জিনিসটা করতে চাচ্ছি সেটা হলো, এখানে দেখো আমরা আগে কি এটা লিখছিলাম, I like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি। হুম, এটা তুমি একটু সাজায় গুছায় বলবো আর কি।
হুম
আচ্ছা, তিন নাম্বার আমরা লিখতে পারি, ও এটা বলি নাই আমি, I like to travel, I like to travel অর্থ হলো আমি পছন্দ করি ভ্রমণ করতে, বা আমি ভ্রমণ করতে পছন্দ করি।
হুম
দুইভাবে বলতে পারো, সবচেয়ে সুন্দর হলো ওইভাবে বলা, আমি ভ্রমণ করতে পছন্দ করি। কিন্তু আমরা এখানে কেন এভাবে লিখলাম বলো তো? আমি পছন্দ করি ভ্রমণ করতে, এভাবে কেন লিখলাম বলো, বুদ্ধি করে বলো তো। কারণ এটা এই যে উপরের হুম ওয়ার্ডটার সাথে, ভার্বের সাথে অর্থটা ম্যাচিং করতে আমরা এভাবে একটা আশ্রয় নিয়েছি।
তো এত এত অল্প দিলে তো paragraph ই হবে না।
যেমন এই দেখো, আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করার, আর হলো যে টু ট্রাভেল ভ্রমণ করতে, টু ভিজিট ভ্রমণ করতে, এন টু ট্রাভেলও বলা যায়, আবার ভিজিটও বলা যাবে কিন্তু।
বলা যায়।
ভিজিট লিখতে পারবো এখানে, এই যে ভিজিট আমি লিখে দিলাম। To travel or to visit, হ্যাঁ, টু শব্দটা বসানোর পর টু গো মানে যেতে, যাওয়ার জন্য, যেতে, টু ইট খেতে, টু ইট অর্থ কি খেতে, টু লাইক অর্থ কি পছন্দ করতে, টু গো টু ট্রাভেল অর্থ ভ্রমণ করতে, আর কি বলা যায় টু, টু দিয়ে আর কি কিছু মানে ভার্ব বলো আরো, টু ড্র মানে ছবি আঁকতে, আঁকতে মানে তে শব্দটা ইউজ করার জন্য টু ব্যবহার করা হয়, বুঝতে পারছো? আর কি বলা যায় টু বাই কিনতে,
হুম,
টু রান দৌড়াতে, মানে তার মানে কি টু শব্দটা কখন হয়, ভার্বের আগে যদি টু শব্দটা হয় তাহলে এটা শেষে একটা অর্থ হয় তে, তে বসানোর জন্য টু বসে, আর টি বসানোর জন্য দি বসে। ওকে, তাহলে I like to visit, আমি ভ্রমণ আমি ভ্রমণ করতে পছন্দ করি, or I like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি।
দুটোর মধ্যে যে কোনো একটাই দেওয়া যায়।
তারপর হ্যাঁ, তারপর তিন নাম্বার হলো I like to go swimming pool, এই যে আবার টু আছে, এই যে টু গো মানে যেতে, এই যে তে যাইতে, গো তো যাওয়া, আর টু শব্দটা দেওয়া হয়েছে তের জন্য। I like to go swimming pool, আমি সুইমিং পুলে যাইতে বা যেতে পছন্দ করি।
আমি সুন্দর যেতে যাইতে পছন্দ করি।
ওকে, তারপরে দেখি কি লেখা যায়। হ্যাঁ, এখন দেখো, look at the picture, look at the writing word.
বাবা, প্রথম বাক্যে যদি দেওয়া যেত I wake up at five, ওটা তো দেওয়া লাগতো প্রথমে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ঠিক বলেছ, হ্যাঁ ভেরি গুড, তুমি তো এটা সঠিক বলেছো। হ্যাঁ, তাহলে আমরা এটা প্রথমে দিয়ে দিতে পারি কিন্তু আমরা, এই যে দেখো, তাহলে আমরা কিভাবে দিয়ে দিতে পারি এটা, the holiday activities, তাই না? এর মধ্যে আমরা প্রথমে এই এক দুই তিন তিনটা বাক্য আলাদাভাবে একটু লিখে দিতে পারি। তুমি যেটা বললা যে I get up at seven A M, হ্যাঁ আমি সকালে ঘুম থেকে সকাল সাতটায় ঘুম থেকে উঠি। হলিডে অ্যাক্টিভিটি না দিলেও হবে, এটা দিলেও হবে না দিলেও হবে, হলিডে ইন the holiday এটা দিলেও হবে না দিলেও হবে, তুমি খালি এটা লিখলেই হবে। I get up at a seven A M, আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। Then I brush my teeth, তারপর আমি আমার দাঁত ব্রাশ করি, মানে দেন মানে তারপর, দেন অর্থ কি, এই যে এখানে দেখো, এই যে দেন, দেন অর্থ হলো তারপর, এটা বসাবো এখানে। Then I brush my teeth, মানে ব্রাশ অর্থ কি, ব্রাশ অর্থ মাজা, কি মাজা? মাই তো আমার, মাই তো আমার, তাই না? আর টিথ, টিথ তো দাঁত। হুম Then I brush my teeth, তারপর আমি কি করি? আমি আমার দাঁত মাজি। Then I brush my teeth, okay. আর তিন নম্বর বাক্যটা আমরা কি বলতে পারো তুমি? কি কি বলছো? I take my breakfast at eight A M. আমি আমার মানে সকাল আটটায় কি করি? আমার নাস্তা গ্রহণ করি। হ্যাঁ, I take অত গ্রহণ করাও দেওয়া যায়। টেক অত কি দেওয়া যায়? গ্রহণ করা দেওয়া যায় বা নেওয়া দেওয়া যায়। I take my breakfast, breakfast তো কি? নাস্তা, সকালের নাস্তা। তা I take my breakfast, আমি আমার সকালের নাস্তা গ্রহণ করি অ্যাট এইট এ এম, সকাল আটটায়। হ্যাঁ, ভেরি গুড, এটা একটা ভালো পয়েন্ট তুমি বলেছ। এরপরে আমরা ওই যে ওই বাক্যগুলো বলবো, তাই না? হ্যাঁ, তাহলে তুমি যেটা বলেছো ওখানে আমরা যদি তিনটা বাক্য হয়ে যায় তাহলে এখানে এটা হবে, হ্যাঁ, I love to holidays, আমি পছন্দ করি holidays, এটা চার নম্বরে বসাবা। আর এটা I like to travel visit, হ্যাঁ এটা দিবা হলো যে পাঁচ নম্বরে। তারপর I like to go to swimming pool, এটা দিবা হলো কত নম্বরে? ছয় নম্বরে। তারপরে I like to play football with my friends, এটা দিবা সাত নম্বরে। তারপর এই যে এখন আমরা যেটা আছে, এটা কি আমি আগে বলেছিলাম, আরেকবার বলে নিতে। সাত নম্বরে যেটা I like to play football with my friends, এখানে তুমি আরেকটু বাড়তি লিখে দিতে পারো with my friends at afternoon. I like to play football with my friends at, হ্যাঁ, আফটারনুন, ভেরি গুড।
Afternoon.
অর্থাৎ I like to play, আমি এই যে টু প্লে মানে খেলতে, টুটা কখন বসে? তে শব্দটা ইউজ করার জন্য। টু প্লে খেলতে,
মানে মানে আমি ফুটবল খেলি আমার বন্ধুদের সাথে।
খেলতে না, I like to play আমি খেলতে পছন্দ করি, লাইক তো পছন্দ করি, I like to play আমি খেলতে পছন্দ করি football, I like to play football আমি ফুটবল খেলতে পছন্দ করি উইথ my friends, with তো সাথে, উইথ তো কি?
মানে আমি আমি বলছি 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 আমি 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 ফুটবল খেলতে পছন্দ করি।
উইথ তো সাথে, my friends আমার বন্ধুদের সাথে, with my friend. To play মানে খেলতে, টু প্লে তো কি? খেলতে, টু প্লে তো খেলতে। I like to play আমি খেলতে পছন্দ করি football with my friends, with তো হলো সাথে, আমার বন্ধুদের সাথে, অ্যাট আফটারনুন মানে বিকালবেলা। অ্যাট আফটারনুন দিলেও হবে, না দিলেও হবে।
আচ্ছা, তারপরে আট নাম্বার দেখো, Sometimes I ride bicycle with my friends. বন্ধুদের সাথে একসাথে লাইন ধরে সাইকেল চালাও না, ওই সেটাও দিয়ে দিতে পারো তুমি। যে সামটাইমস অর্থ কি? সামটাইমস অর্থ জানো তো? সামটাইমস মানে কি? মাঝে মাঝে। সামটাইমস তো মাঝে মাঝে। I ride, I ride অর্থ কি? আমি চড়ি বা চালাই, আমি চালাই বা চড়ি। কি চড়ি? চড়ি বা চালায়। রাইড তো চড়ি বা চালায়। কি চালায়? Bicycle with my friends. With তো কি? উইথ তো সাথে, উইথ my friends আমার বন্ধুদের সাথে। বোঝা গেছে বিষয়টা? Sometimes I ride, ride বানানটা কেমনে? R I D E, ride. Sometimes বানান কেমনে?
S T.
S O M E, some. Sometimes বা কিছু সময়, এটা বললে হবে। Sometimes,
Sometimes I ride bicycle with my friend.
হ্যাঁ, এখানে তুমি এই শব্দটা সামটাইমস তো মাঝে মাঝেও দিতে পারো, আবার সামটাইমস তো কি দিতে পারো? সাম তো কিছু, টাইম তো কি? সময়, কিছু সময়, এভাবেও বলতে পারো। সামটাইমস তো কিছু সময়, কিছু সময়। I ride তো কি? রাইড তো চালানো বা চড়ি। আমি কি চালাই? I ride, আমি চালাই bicycle with my friends. With তো সাথে, উইথ my friends আমার বন্ধুদের সাথে। Sometimes I ride bicycle with my friends. বুঝা গেছে? হ্যাঁ, ওকে। তারপর আমরা হলো যে তোমার কি আর নয় নম্বর বাক্যটা বলতেছি। এখানে কিন্তু তুমি সামটাইমস বলতে পারো যে শিশু পার্কে যাও। Sometimes I like to go, এটা অর্থ কি বলো?
আমি যে
Sometimes I like to go, to go মানে যেতে বা যাইতে, লাইকও তো পছন্দ করি, সামটাইমস তো মাঝে মাঝে, I like আমি পছন্দ করি, টু গো মানে যাইতে, শিশু পার্ক, শিশু পার্কে, উইথ my parents, with তো সাথে, মাই তো আমার।
বা চিড়িয়াখানা।
হ্যাঁ, চিড়িয়াখানাটাও বলবা, ওইটা আমরা নিচে বলবো। হ্যাঁ, very good. With my parents আমার পিতামাতার সাথে। Sometimes I like to go Shishu Park with my parents, আমার পিতামাতার সাথে কোথায় যাইতে পছন্দ করি? হুম, শিশু পার্কে যেতে পছন্দ করি।
ওকে।
তারপর আমরা লিখবো ওইটা যে এট the জো, চিড়িয়াখানা। আচ্ছা, এখন দেখো আমরা কি আগেরটা কি বলছিলাম? আচ্ছা, এগারো নম্বর আমরা কি বলতে পারি দেখো, I see many animals. I see মানে আমি দেখি, মেনি মানে অনেক, হ্যাঁ, many animals in the zoo মানে কোথায়? চিড়িয়াখানায়। চিড়িয়াখানার ভিতরে। ইন the জো মানে চিড়িয়াখানার ভিতরে, ইন অর্থ ভিতরে, ঠিক আছে? I see many animals in the zoo, আমি চিড়িয়াখানার ভিতরে অনেক প্রাণী দেখি। আচ্ছা, মেনি অর্থ অনেক, অ্যানিমেলস অর্থ প্রাণী।
একটা কথা বারবার বলছো কেন? হ্যাঁ, Sometimes I I like to
সাচ অ্যাজ যেমন deer, দাও, যেমন সাচ অ্যাজ হতো কি?
এই বাবা, একেবারে লম্বা।
সাচ অ্যাজ হতো যেমন, দাঁড়াও, সাচ অ্যাজ হতো যেমন, ডিয়ার হতো হরিণ, যেমন deer, tiger, elephants, crocodiles et cetera. কয়টা নাম দিয়ে দিবা তুমি। আচ্ছা, যেমন I see many animals in the zoo such as ও তো যেমন, সাচ অ্যাজ বানানটা কেমন হয়? যে S U C H such A S S such as, such as তো যেমন, such as deer, tiger, such as deer, tiger, elephants, uh, crocodiles, uh, lion, birds, monkey, uh, zebra, et cetera. বুঝা গেছে? ওকে, তারপরে আমরা লিখতে পারি কি, এই যে তিন নম্বরে দেখো, ইয়া বারো নম্বরে সামটাইমস তো মাঝে মাঝে I visit restaurant, রেস্টুরেন্টে যাও না মাঝে মাঝে, উইথ my parents.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামটাইমস I visit কি রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্ট বানানটা কেমনে দেখো, আর ই এস রেস্টুরেন্ট বলতে হবে। হুম, টি এ ইউ তাও rent, R A N T rent, restaurant. উচ্চারণের সময় বলবা রেস্টুরেন্ট, আর বলার সময় বলবা রেস্টুরেন্ট। যখন লেখার সময় বলবা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। আচ্ছা, উইথ my parents, আমার পিতামাতার সাথে কি করি, রেস্টুরেন্টে যায়। ওকে, দেখলে দেখো এখন কি চোদ্দ নম্বরে আমরা কি লিখতে পারি, I feel very happy in the holidays, মানে ছুটির দিনগুলোতে আমি কি করি, খুব, ও উপরেরটা বলি নাই।
আরে ওপরেরটা বলো, তেরো, ওটা তো বলনি তো।
আচ্ছা, তেরো নম্বর, তেরো নম্বর কি, we eat many foods, আমরা খাই অনেক খাবার, in the restaurant restaurant such as যেমন fried rice, ice cream, seven up, burger, cake et cetera. বুঝতে পারছো?
শেষ, নিচেরটা
We eat many foods in the restaurant such as fried rice, ice cream, seven up, burger, cake et cetera. এখানে সাচ অ্যাজ তো কি বলো তো?
হয়েছে, বুঝেছি, নিচে যাও।
সাচ অ্যাজ তো হলো যেমন। ওকে ওকে, চোদ্দ নম্বর দেখো, I feel very happy in the holidays, মানে আমি উপভোগ, আমি অনুভব করি। ফিল তো কি? ফিল তো।
কোন।